আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আসলে একটু শারীরিকভাবে অসুস্থ, তারপরও যেহেতু আপডেট তথ্য সেটা সবার আগে চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য এবং তথ্যটা যেন নির্ভুল হয় এজন্য যাচাই বাছাই করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। মালুমাত কিন্তু এখন থেকে আপসের প্ল্যাটফর্মের মাধ্যমেই করা যাবে, তবে এখানে কিন্তু কিছু শর্ত সাপেক্ষেই আমরা আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের পাসপোর্টগুলোকে মালুমাত করতে পারবো। অনেকেই কিন্তু এটা নিয়ে ভুলভাল তথ্য দিচ্ছে। তো আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে যেমনটা হতে যাচ্ছে আপনার জন্য সুখবর, আবার এই তথ্যগুলো জানা থাকলে আপনি নির্ভুলভাবে এই তথ্য জেনে আপনি কিন্তু আপনার পাসপোর্টগুলোকে মালুমাত করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য সৌদি আরব প্রবাসীদের জন্য খুবই উপকারে আসবে, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য শেয়ার করে দিবেন। আপনার স্ক্রিনে খেয়াল করে দেখুন, আপডেটটি হচ্ছে উনসত্তর রিয়াল ফি দিয়ে আপসেরের মাধ্যমে প্রবাসীদের পাসপোর্ট তথ্য আপডেট করা যাবে। এটা হচ্ছে শিরোনাম। আমি পূর্বের সিস্টেমটা আপনাদেরকে বুঝিয়ে দিব এবং নতুন করে এটা কিভাবে আমাদের জন্য খুশির খবর বা কি শর্ত সাপেক্ষে আমরা এই সেবাটা নিতে পারি এটাও বিস্তারিত ক্লিয়ার করে দিব। এখানে যে শিরোনামটা রয়েছে সেখানে বলা হচ্ছে উনসত্তর রিয়াল ফি দিয়ে আপসেরের মাধ্যমে প্রবাসীদের পাসপোর্ট তথ্য আপডেট করা যাবে। পূর্বের সিস্টেমটা হচ্ছে কি, আমাদের পাসপোর্টের যদি মেয়াদ শেষ হয়ে যেত, নতুন করে পাসপোর্ট করার পর এটা যাওয়া যাওয়ার সিস্টেমে মালুমাত করতে হতো। মালুমাত মানে আপডেট করা। তো সেই মালুমাতের প্রক্রিয়াটা কি ছিল, যে আমাদের পুরাতন পাসপোর্ট নতুন পাসপোর্ট দুটাই নিয়ে কফিলকে সরাসরি যাওয়া যাতে যেতে হতো, অথবা থার্ড পার্টি কোনো মক্তবের মাধ্যমেও কিন্তু এই পাসপোর্টটা আমরা মালুমাত করাতে পারতাম। তবে সিস্টেমটা কি, সরাসরি দুটা পাসপোর্ট যাওয়া যাতে পাঠানোর প্রয়োজন হতো। এটা হচ্ছে পূর্বের নিয়ম। এবং ফি ছিল পঁয়তাল্লিশ রিয়াল। পূর্বের ফি ছিল কত? পঁয়তাল্লিশ রিয়াল। এবং পাসপোর্ট দুটোকে সরাসরি যাওয়া যাতে নিয়ে যাওয়া হতো। এখন নতুন আপডেটে বলা হচ্ছে নতুন ফি হচ্ছে উনসত্তর রিয়াল, একটু বাড়ানো হয়েছে। এবং খুশির খবর হচ্ছে আপসের প্ল্যাটফর্মের মাধ্যমেই এটাকে মালুমাত করা যাবে। এখন কার আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে? আমার নিজের আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে নাকি কফিলের আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে? এটাই এখন আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন। দেখেন এখানে সৌদি গ্যাজেটে যে রিপোর্টটা পাবলিক করা হয়েছে সেখানে বলা হচ্ছে হচ্ছে যে প্রবাসীদের পাসপোর্ট তথ্য এখন তাদের নিয়োগকর্তাদের অ্যাকাউন্টের মাধ্যমে আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে আপডেট করা যাবে। ভালো করে বুঝবেন, যে কোনো পাসপোর্ট এখন মালুমাত করার জন্য তাদের নিয়োগকর্তাদের আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে এটাকে মালুমাত করতে হবে। এটা কিন্তু আমার নিজের আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে নয়, এটা হচ্ছে আমার কফিলের আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে এটাকে মালুমাত করা যাবে, যেটা পূর্বে সরাসরি আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে মালুমাত করা যেত না, সরাসরি পাসপোর্টটিকে যাওয়া যাতে নিয়ে যাওয়া হতো। থার্ড পার্টি কোনো মাধ্যম থাকতে পারে যারা সহজেই আপনাকে এটা করে দিবে, কিন্তু যেটা লিগেল নিয়ম সেটা আপনাদের সাথে তুলে ধরতেছি। এখন শুধুমাত্র যে নিয়োগকর্তার আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার এই পাসপোর্টটিকে মালুমাত করে ফেলাবে এটাও কিন্তু নয়, এখানেও কিন্তু শর্ত সাপেক্ষে মালুমাত করতে পারবে। দেখেন, আপনার যে নিয়োগকর্তা, সেই নিয়োগকর্তার বয়স আঠারো বছরের কম হলে আপনি আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার পাসপোর্টটি মালুমাত করতে পারবেন না। যেমন কফিলের বয়স যদি আঠারো বছরের কম হয় তাহলে পূর্বেরই নিয়ম, আকামা বানাতে চাইলেও কিন্তু কফিলকে, কফিলের ওকালাকে সরাসরি যাওয়া যাতে গিয়ে তারপর আপনার ইকামায় বানাতে হবে। সেম সিস্টেম পাসপোর্ট মালুমাত করতে চাইলেও নতুন আপডেট নিয়মে কফিলের বয়স যদি কম হয় তাহলে সরাসরি কফিলকে যাওয়া যাতে গিয়ে আপনার পাসপোর্ট মালুমাত করতে হবে। কফিলের বয়স অবশ্যই আঠারো বছরের উপরে থাকতে হবে, এক্ষেত্রেই এই সেবাটা নিতে পারবেন। এখানে আরো যে সকল শর্ত রয়েছে সেগুলো হচ্ছে, যেমন ধরেন আপনার পাসপোর্ট মালুমাতের জন্য আপনার পুরাতন পাসপোর্ট, নতুন পাসপোর্ট এবং আপনার ইকামার ছবির প্রয়োজন হবে। এক্ষেত্রে এগুলো স্ক্যান করে আপনার পিডিএফ আকারে কিন্তু সেভ করতে হবে। ওকে, এবং এগুলো অবশ্যই যখন আপনি স্ক্যান করবেন স্পষ্ট থাকতে হবে, পাসপোর্ট নাম্বার, আপনার বয়স, আপনার নাম, এগুলো স্পষ্ট থাকতে হবে এবং পুরাতন পাসপোর্ট নতুন পাসপোর্টের সাথে কিন্তু মিল থাকতে হবে। এক্ষেত্রে এই সেবাটা আপনি নিতে পারবেন। এবং আরো কিছু শর্ত রয়েছে, যেমন আপনার কফিলের বা আপনার কোনো ট্রাফিক জরিমানা থাকা যাবে না, আপনার ইকামা ভ্যালিড থাকতে হবে, আপনার হুরুপ থাকা যাবে না, আপনার খুরুজ থাকা যাবে না এবং আপনি এবং আপনার কফিলের উভয়ের কোনো রকম কোনো প্রবলেম থাকা যাবে না। এক্ষেত্রেই কিন্তু এই সেবাটা আপনারা নিতে পারবেন। দেখেন, আপনার আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি কিন্তু আপনার পাসপোর্টটা মালুমাত করতে পারবেন না, আপনার কফিলের আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার এই পাসপোর্টটাকে মালুমাত করতে হবে নতুন নিয়মে, শর্ত সাপেক্ষে, সবগুলো শর্ত মেনে তারপর আপনি মালুমাত করতে পারবেন। যদি কফিলের সিস্টেমে কোনো সমস্যা থাকে তাহলে কফিলকে যাওয়া যাতে সরাসরি গিয়ে তারপর মালুমাত করতে হবে। তাহলে যারা নিউজটাকে এভাবে ছড়াচ্ছেন যে আমার নিজের আপসের থেকে আমরা মালুমাত করতে পারবো, আপনারা কিন্তু ভুল তথ্য দিচ্ছেন। আপনার স্ক্রিনে খেয়াল করে দেখুন, এখানে নিয়োগকর্তা বলা হচ্ছে, নিয়োগকর্তা, নিয়োগকর্তা মানে আপনার কফিল, আপনার কফিলের আপসের প্ল্যাটফর্ম থেকে এটাকে মালুমাত করতে হবে। যদি কারো কফিলের আইডি ইউজার আপসের সবকিছু আপনাকে দেয়, এক্ষেত্রে আপনি নিজের নিজেই আপনার পাসপোর্ট আপনি মালুমাত করতে পারবেন, অন্যথায় কোনো না কোনো খেদামাতের শরণাপন্ন হতে হবে অথবা কফিলকে সরাসরি যাওয়া যাতে গিয়ে আপনার পাসপোর্টটাকে মালুমাত করতে হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ। সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।